নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বিপত্তারিণী মায়ের ব্রতকথা শোনাব। বিপত্তারিণী মায়ের ব্রতকথা পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। ব্রতের নিয়ম: আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ব্রত করতে হয়। যথারীতি ঘট স্থাপন করে পুরোহিত ব্রাহ্মণের দ্বারা বিপত্তারিণী মায়ের পূজা করতে হয়। ব্রতের উপকরণ: ঘট, আম্রপল্লব, শীষ সহ ডাব, নৈবেদ্যে একটি তেরো রকম ফুল, তেরো রকম ফল দুই ভাগ করে কেটে দিতে হয়। একটি চুপড়িতে তেরোটি গোটা ফল, তেরো গাছি লাল সুতা, তেরোটি দুব্বা, তেরোটি পান ও তেরোটি সুপারি দিতে হয়। ব্রতের আগের দিন নিয়ম পালন। ব্রতের আগের দিন হবিষ্য বা নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন পূজা শেষে ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফলমূল, মিষ্টান্ন কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। লাল সুতোয় তেরোটি গাঁট ও দুব্বা দিয়ে পুরুষদের ডান হাতে এবং মহিলাদের বাম হাতে বাঁধতে হয়। পুরোহিতকে যথাসাধ্য ফলমূল ও দক্ষিণা দিতে হয়। ব্রতের ফল: এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। এবার আমরা বিপত্তারিণী মায়ের ব্রতকথা শুনব। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী মায়ের ব্রত পালন করতেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কী রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রান্না করল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললেন, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন।
এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনল বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী মাকে স্মরণ করলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, গিয়ে দেখ সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীকে সমস্ত বিপদ থেকে রক্ষা করলেন। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো।